ও ভাই এটা কীভাবে? ও ভাই পুরো জাদু ভাই, হ্যাক লাগাই ফেললাম নাকি গাইজ আইডিতে? আইডি ব্যান হয়ে যাবে কেন? হে হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো, আর একটু ক্লিপ দেখে বুঝে গিয়েছো কী নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। ধামাকা ভিডিও গাইজ। তোমরা কীভাবে সবাই নতুন শটগানগুলো এইভাবে ফাস্ট চালাতে চাও, যদি ফাস্ট চালাতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। এবং তোমরা ভিডিওর ভিতরে কমেন্ট করে ভরে দিতে পারবা, যদি না পারো আমি আবার পরবর্তীতে ভিডিওতে শিখিয়ে দিব। সবাই কিন্তু গাইজ এই নতুন শটগানটা কীভাবে ট্রেনিং গ্রাউন্ডে ঢুকবা, ট্রেনিং গ্রাউন্ডে স্টার্ট দেবা, তারপর স্টার্ট দেওয়ার পর তোমরা ট্রেনিং গ্রাউন্ডে ঢুকার পর ট্রেনিং গ্রাউন্ডে আসার পর গাইজ তোমরা এই যে এদিকে যাবা, এই যে তোমরা এদিক থেকে একটা নতুন নিউ শটগানটা কিনবা, M590, এই শটগানটা কিনবা। এবং তোমরা চালাও কিন্তু গাইজ সবাই এইভাবেই চালাও, এইভাবেই ফাস্ট চালাও, কিন্তু আমি চালাও পুরো মাথা নষ্ট কীভাবে চালাই দেখো, তোমরাই অবাক হয়ে যাবো গাইজ। তোমরা চালাও এইভাবে, তোমরা কিন্তু এইভাবেই সবাই চালাও, যে আমি যেভাবে চালাচ্ছি এইভাবেই চালাও, কিন্তু আমি চালাই অন্যরকমভাবে, তোমরা পুরোই মাথা নষ্ট হয়ে যাবো গা। তোমরা এদিকে এসে এই যে লাল এদিকে যায়া তারপর তোমাদের শিখিয়ে দিই যে এই যে মাঝখানে এটা টিপ দিবা, টিপ দেওয়ার পরে এখান দেখো জাদু, এখন দেখবা যা মারবা তাই হবে। যে এখন দেখো কি কোনো ডিলোড হয় কি, এটাই তো এডিট, দেখছো কোনো ডিলোড হয় নাকি? কোনো রিলোড হইব না, কোনো বলতে কোনো রিলোড হইব না, পুরোই আগুন। যদি এভাবে খেলতে চাও, আহারে পুরা মানে অবস্থা শেষ, বুঝছো গাইস? এইভাবে দেখো কীভাবে চালাইতেছি, বুঝছো? এইভাবে যদি চালাইতে চাও তাহলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের জন্য এভাবেই ধামাকা ধামাকা ভিডিও আসবো, এইসব ধামাকা ধামাকা ভিডিও আনবো, বুঝছো গাইস? আচ্ছা গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।